কোনো পীর সাহেবকে আমি যদি মনে করি, যেগুলো বাতিলপন্থী পীর আর কি, যে তিনি আল্লাহর কাছ থেকে কিছু ক্ষমতা নিয়ে এসে আমাদেরকে দিতে পারবেন, হ্যাঁ, মাজারে যদি আমি মনে করি, তিনি বলতেছেন সে মুশরিক, শিরিক ফিল হুকুম। ঠিক পীর সাহেবদের ব্যাপারে যেমন প্রযোজ্য, সেই জমানায় ওই জমানায় এইভাবে তাগুত পন্থার শাসন তারা দেখেন নাই। ঠিক পীর সাহেবের ক্ষেত্রে যে কথা মুফতি কাফায়াতুল্লাহ বলছেন, সেই কথা বর্তমান মুসলমানদের আইন ব্যবস্থার ক্ষেত্রে প্রযোজ্য কিনা, সেটা রাজনৈতিক ব্যবস্থার ক্ষেত্রে প্রযোজ্য কিনা। নামাজটা পড়ি মসজিদে, হজটা করি সৌদি হজ ওখানে গিয়ে, আর সমস্ত কার্যক্রম আব্রাহাম লিঙ্কন যেভাবে বলছে সেভাবে আমরা করতেছি, আমরা গোল্ড স্মিথ যেভাবে বলছেন সেভাবে আমরা করতেছি। ইয়ে কি নাম, অ্যাডাম স্মিথ, অ্যাডাম স্মিথের অর্থনীতি, আব্রাহাম লিঙ্কন রাজনীতি, এরপরে সেকুলারিজম, মার্টিন লুথারের যেই ধর্মকে ইয়ে করা, কি বলে এটাকে আপনার এই যে প্রটেস্ট্যান্ট ধর্ম, নিজেরটা আমরা বানিয়েছি প্রটেস্ট্যান্ট ইসলাম, সব কিছু ওদের শিরিক ফিল হুকুম, শিরিক ফিল হুকুম। আমার ভাইয়েরা, আপনাদের মধ্যে সংশয় থাকতে পারে যে ঈমান আনার পরও কি জাহেলিয়ত থাকতে পারে, ঈমান আনার পরও কি শিরিক থাকতে পারে? রাসূলুল্লাহ বলছেন তোমরা জাহেলিয়তের মধ্যে যেও না। এক সাহাবী জিজ্ঞেস করেন ইয়া রাসূলুল্লাহ, ওয়াইন সাল্লা ওয়াইন সামা, কেউ যদি রোজা রাখে, কেউ যদি এই নামাজ পড়ে তাও কি শিরিক হতে পারে? রাসূলুল্লাহ বলে হ্যাঁ, তাও শিরিক হতে পারে। ওয়াইন সাল্লা ওয়াইন সামা, যদি রোজা রাখে যদি শিরিক করে তাও কি হতে পারে, রোজা রাখে অথবা নামাজ পড়ে তাও শিরিক হতে পারে। আমার ভাইয়েরা, ভারতবর্ষে আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি অনেক বড় একজন সংস্কারক ছিলেন, অনেক বড় সংস্কারক। আমি গতকালকে একটা ছেলে আমাদের কয়েকদিন আগে ভারতে গেছে, ও নদুয়াতে কিছু লাইব্রেরিতে ঢুকছে, আমাকে একটা আমাদের বক্ত আর কি, মাদ্রাসা পোলা পাই, তোরা বললাম তুই লাইব্রেরিতে ঢুকে আমার ভিডিও পাঠা কতগুলো বইয়ের, আমি ওরে বই কতগুলো বই অর্ডার দিছি এখানে আনার জন্য। যাই হোক, তো ভালো লাগে আর কি বই পুস্তক এগুলো নিয়ে গবেষণা করা। আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি উনি একটা ছোট্ট বই লিখছেন, রিদ্দাতুন ওয়ালা আবা বাকরিন লাহা। রিদ্দাতুন, আজকে শিরিকের কথা বললে আমাদের কিছু ভাইয়েরা আমাদেরকে বলে এগুলো মানহাজি, আমাদের কিছু সালাফি ভাইয়েরা বলে এরা খারেজি, আর রাষ্ট্র এবং আন্তর্জাতিক মিডিয়া আমাদেরকে বলে জঙ্গি, শিরিক ভিত্তিক কথা, তৌহিদ শিরিক ভার্সাস কথা বলার জন্য। অথচ আবুল হাসান আলী নদভী তিনিও কি জঙ্গি ছিলেন? তিনিও কি খারেজি ছিলেন? তিনি কি মানহাজি ছিলেন? তিনি বলছেন পুরো সভ্যতা এবং নতুন এক প্রজন্ম, মুরতাদ প্রজন্ম তৈরি হয়েছে, মুরতাদ প্রজন্ম।
পার্থক্য এতটুকু, মুরতাদদের শাস্তি আছে ফেকার কিতাবে, কিন্তু এই জমানার গণহারে মুরতাদ, এদের শাস্তির বিধানটা ভিন্ন। এই মুরতাদটা হলো সাবকনসাসলি, অবচৈতনিক। মানুষ বুঝতেছে না যে আল্লাহর সাথে সে শিরিক করে ফেলতেছে, মানুষ বুঝতেছে না যে তার অর্থনীতি আল্লাহর বিধান বহির্ভূত পন্থায় চলতেছে, মানুষ বুঝতেছে না যে সে হারামকে সে হালাল মনে করতেছে, মানুষ বুঝতেছে না যে ইমান ভঙ্গার যে কারণের মধ্যে একটা কারণ হলো ইস্তেহজা বিদ্দিন, ইস্তিখফাফ বিদ্দিন, দ্বীনের প্রতি তুচ্ছ তাচ্ছিল্য এটা হয়ে যাচ্ছে, সে মানুষ বুঝতে পারতেছে না সেটা। শিরিক ফিল হুকুম, আল্লাহর আইনের মধ্যে আমি বস্তুবাদী আইন দ্বারা আমি শিরিক করছি, এটা মানুষ বুঝতে পারতেছে না, এটাকে নাম দিয়েছি আমরা সাবকনসাসলি বা অবচৈতনিক, অবচৈতনিক, অবচৈতনিক। এই ক্ষেত্রে আমাদের সলিউশনটা হবে দাওয়াত দেওয়া। কি দেওয়া? দাওয়াত দেওয়া। আমার ভাইরা, আমি আমার কথা শেষ পর্যায়ে চলে আসছি। এখন আমাদের কাজ বুঝে নিতে হবে। আমাদের প্রথম কাজ হবে আমাদের মোটিভেশন, আকিদার মোটিভেশন, চিন্তার মোটিভেশন, ইনশাআল্লাহ, ঠিক আছে? এই জন্য আমি কিছু বইয়ের নাম বলছি, এগুলো আপনারা নতুন করে আকিদার বইগুলো পড়বেন। তালিবুল ইসলাম পড়বেন, মৌলানা আরফাত এখানে আছে, বড় একজন জাদ্রাল তরুণ আলেম। একবার আরাফাত সাহেবকে ধরে আপনি আকিদা তহাবি এটা দারাজ নেবেন একদিন ব্যাপী। খলিল সাহেব তো আছেন এখানে দায়ী জিম্মাদার হিসেবে, হ্যাঁ, মুস্তাহিদ যারা আলেম আছে এখানে তাদের কাছে পড়ে নেবেন, আকিদার বিষয়গুলো শিখবেন। সমকালীন যে সমস্ত সন্দেহ ইসলাম সম্পর্কে, ভ্রান্তির বেড়াজালে ইসলাম, ভ্রান্তির বেড়াজালে ইসলাম। আরও একটু কঠিন বই হলো বিংশ শতাব্দীর জাহেলিয়াত, এই বইটা,
দারসুল আকিদা বই বাইরে আছে।
আচ্ছা একটা আকিদের বই বাইরে আছে আমাদের দরসুল আকিদা, ওটা নেবেন ইনশাআল্লাহ আজিজ। তো এই বইগুলো আপনারা দেখবেন আল্লাহর ওয়াস্তে। এবং এই দিন প্রতিষ্ঠার জন্য আপনার কীরকম মোটিভেশনটা দরকার, সাহাবা বলা মোটিভেশন, সেটার জন্য মোহাম্মদ কুতুবের মাইলস্টোন মাআলিম ফিত তরিক, মাআলিম ফিত তরিক সমাজ বিপ্লব ধারা, এই বইটা দেখবেন। নিজের আত্মশুদ্ধির মধ্যে নিজের আমলের ত্রুটি ইত্যাদি ঠিক করার জন্য আশরাফ আলী থানভীর কিতাব হায়াতুল মুসলিমিন, এটা দেখবেন। তালিম ইসলাম কথা আগেই বলেছি। মাসলা মাসাইলের জন্য পেশ জেওয়ার আছে, অথবা ইসলাম ফাউন্ডেশনের ইসলাম ও জীবন, ইসলাম ও জীবন একটা।